ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে তোমাদের এখন থেকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এখানে দেখো সংবাদ বিজ্ঞপ্তি ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মানে তোমাদের অনার্সে ভর্তি হতে গেলে ভর্তি পরীক্ষা দিতে হবে। এটা বলেছে উপাচার্য অধ্যাপক doctor S A S M Amanullah. হ্যাঁ, তো এখানে বলা হয়েছে দেখো, শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ ঐতিহাসিক বগুড়ার শিবগঞ্জ উপজেলার ছয়টি কলেজের ছাত্র শিক্ষক ও স্থানীয় সুবিধাজনের অংশগ্রহণে গুণগত শিক্ষা এবং ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নে আয়োজিত এক সুধী সমাবেশে তিনি এই কথা উল্লেখ করেন। তো এখানে ক্লিয়ার করে বলি তোমাদের, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদেরও পরীক্ষা দিতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে তোমাদের ভর্তি হওয়ার সুযোগ পাবা। এই জন্য তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে নাও। আর তোমাদের সিলেবাস, তারপরে হচ্ছে কবে ভর্তি পরীক্ষা হবে, এসব বিষয় নিয়ে সামনে বিস্তারিত আসবে, সার্কুলার আসবে, তখনই আমরা জানিয়ে দেব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আবারও বলছি বলতেছি যে যারা চব্বিশ সালে এসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা দিছো তোমাদেরও ভর্তি পরীক্ষা দিতে হবে, কেমন? তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।